শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। গেল ভিডিওতে তোমাদেরকে বলেইছি আমার কিন্তু ফোনের হয়তো মেমোরি ফুল হয়ে গেছে, ডিলিট তো করছি, তারপরও জানি না কেন ফোনে সেভাবে কাজ হচ্ছে না। তাই ভাবলাম যে ভিডিওগুলি করা আছে অল্প অল্প করে ছেড়ে দিই সে প্রত্যেক দিন, তো আমার মেমোরিটা একটু খালি হয়ে যাবে, অসুবিধা হবে না। খুবই অসুবিধা হচ্ছে, নতুন কোনো ভিডিও তো করতেই পারছি না, আর যে কটাই করেছি পুরো হ্যাংও হচ্ছে ফোন। তো জানি না, আমি তো পুরোনো ভিডিও কিছুই রাখি না, সব কিছু কিন্তু ডিলিট করে দিই, তারপরেও কেন এরকম হচ্ছে। তো আজকে ভিডিওটা শুরু করেছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দুপুরবেলা থেকেই পুজো দিয়ে নিচ্ছি, স্নান করেছি, স্নান করে এখন পুজো দেবো, ফুল তুলছি, দেখতেই পারছো অনেক বেলা করেই কিন্তু ভিডিওটা আজকে শুরু করেছি। তো 1.5 জিবি নেট প্যাক আগেই বলে রাখি, তা সবার ভিডিও হয়তো এই কদিন দেখতে পারবো না যদি রেগুলার ভিডিও ছাড়ি আমি। তো মেমোরিটা যখন আমার এখন খালি হয়ে যাবে ভিডিও সব ছেড়ে, তারপরে আবার যেভাবে দেখছি দেখবো, আর সামনের মাস দিকে চেষ্টা করব 2 জিবি নেট প্যাকের রিচার্জ করানোর, কারণ কি এই যে ভিডিও করছি এর জন্যে তো আমার অল্প নেট প্যাকে হয়ে যেত, কিন্তু সবার ভিডিও দেখতে হবে, এখানে সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলেই সাপোর্ট পাওয়া যাবে। তো আমার মনে হয় খাজনা দিয়ে আমার বাজনাটা বেশি হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, এখানে আছি, কাজ তো করতে হবে আর সবাইকে সাপোর্ট করতে হবে। তো আমার গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, ভয়েসটা তোমরা শুনে বুঝতেই পারছো এখনও পর্যন্ত গলাটা কাঁপছে, জানি না এরকম কেন হচ্ছে, খুব খুসখুসানি হচ্ছে গলার মধ্যে। শীত তো একদমই নেই এখানে, আমাদের এখানে তো শীত এখন তো একদমই কমে গেছে। আর এইদিকে দেখো, আর দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই করেছি, কিন্তু ওই যে ইচ্ছে করছিল না ভিডিও করতে বলে কিছু করিনি। তাই যে সুপারিগুলিকে বেশ কয়েকদিন 2-4 দিন লেড়ে একটু শুকিয়ে নিয়েছি। তো কি হয় বলো তো, আমাদের আন্দামানে তো কোনো টাইম টেবিল নেই, যখন ইচ্ছে তখন বৃষ্টি নেমে যায়। তো আমি একা একা সুপারিগুলি যে এক জায়গা করব, বৃষ্টি নামলে পরে নিয়ে যে গোছাবো, সেটা কিন্তু আমি করতে পারি না। তো আজকে মাস্টারমশাইকে বললাম কোনো একটা উপায় করতে হবে, তুমি তো ঘরে থাকো না, সুপারিগুলি ভিজলে নষ্ট হয়ে যাবে, এত টাকা দামে সুপারি কেনা হয়েছে। তো মাস্টারমশাইয়ের একটা পুরনো ব্যানার ছিল, সেই ব্যানারটাকে শেষে কাটা হয়েছে, কারণ কি তিরপল নেই ঘরে, আর কেনারও এখন সামর্থ্য নেই, তো তিরপলটা কেনা হয়নি, তাই ওই পুরনো ব্যানারটা দিয়েই কাজে লাগানো হচ্ছে। খুব বড় ছিল, আদা কেটে এটাকে লেছে দিয়েছি। যদি মাস্টারমশাই ঘরে না থাকে, বৃষ্টি যদি নেমে যায়, তখন কিন্তু আমি এই যে এইভাবে টেনে সুন্দর করে বন্ধ করে রাখতে পারবো, মানে টেনে রাখতে পারবো। আর সকালবেলা তো মা মামি চলে গেছে, তারা একটু গিয়েছে এক জায়গায়, মানে তার একটা আত্মীয়র বাড়িতে বেড়াতে, যেরকম এসেছে 1 জানুয়ারিতে, 2 তারিখে থেকে 3 তারিখে তারা ভোরবেলা চলে যাবে। তা ওনারা একটু গিয়েছে তার আত্মীয়র বাড়িতে, আমার বাবার বাড়িতেও যাবে, ওখান থেকে একটু ঘুরে আসবে, এসে ওই রাত্রের দিক দিয়ে আসবে। আসলে পরে আবার ভোরবেলা এখান থেকে বাসে উঠবে। তো থাকবে না, প্রায় 3 মাস হয়ে গেছে তারা বাড়ি ছেড়ে ঘুরছে এই ট্রিটমেন্টের জন্য। আর আন্দামানের তো কি বলবো, এখানে ডক্টর সব আছে, কিন্তু জানি না তারা কোনো চেক আপে কোনো কিছু ধরা পড়েনি তাদের, তার জন্য তাদের শেষমেশ কলকাতায় যেতে হয়েছে, অনেক টাকা পয়সা খরচা হয়েছে। তা এখন মামি বলছে যে ঘরে তাড়াতাড়ি না গেলে হবে কি করে, কাজ করতে হবে, লোকের টাকা শোধ দিতে হবে, শোধ করতে হবে। তারা ধার করেই গিয়েছিল, টাকা পয়সার খুবই অসুবিধা হয়ে গেছিলো, তার জন্যে বেশি দিন থাকবে না, চলে যাবে। তো এই যে বিকেলবেলাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি এদিকটা। আর আমার পদ্ম ফুল গাছগুলোকে একটু না দেখলে হয় বলো, একটু রোদ্রের দিকে রেখেছি ও পাশটায়, বিকেল পর্যন্ত রোদ থাকে। আর পদ্ম গাছে মানে তো রোদ লাগতেই হবে, রোদ না লাগলে পদ্ম গাছ ভালো করে হবে না। তা নতুন তো সেভাবে পাতা দেখছি না যে বেরোচ্ছে, ওদিকে একটা দেখেছি যে একটা স্ট্যান্ডলিপ বেরোচ্ছে, তা দেখা যাক কেমন হয় এখন গাছগুলো। আর ঝাড় দিয়েছি তো উপরে পুরো ধুলো পড়েছে, তা সেগুলো একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। যদি গলা ঠিক না হয় তাহলে হয়তো সামনে সব ভিডিও যেগুলো ছাড়বো সেগুলোর মধ্যে শুধু মিউজিক দিয়ে ছেড়ে দেবো, ভয়েসটা দেবো না। তো এদিকে গাছে জল দিতে দিতে প্রায় অন্ধকার হয়ে আসছে, দেখতেই পারছো তোমরা। আর ওদিকে দেখো চাঁদ মামা উঠে গেছে, তার সঙ্গে একটা সাইডে তারা, খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে দেখো, এই হচ্ছে মামার ছেলে, ও এখান থেকে কাজ করে কিছু টাকা পাঠিয়েছিল মামামিকে, তো ও এখন ঘরে যাবে মামা মামিদের সঙ্গে। তা আমার মেয়ে তো পেয়েছে, ও তো শুধু মেকআপ করার মানুষ খোঁজে যে কাকে মেকআপ করানো যাবে, আর কাউকে পায়নি, আজকে ওর মামাকে ধরেছে। তা দেখো কি করেছে ওর মামার মুখটাকে। তো ওর মামাও খুব বসেই আছে, ঠিক আছে ভাগ্নি করছে, কোনো ব্যাপার না, ও খুশি, ওতে আমিও খুশি, তাই বলে ও চুপচাপ মেকআপটা করে নিয়েছে। ও শুধু খুঁজতে থাকে যে কাকে একটু মেকআপ করানো যায়। তা এদিকে দেখো মাস্টার মশাই কিন্তু চলে এসেছে মামিকে নিয়ে। তা মামির সঙ্গে মাস্টার মশাই এসেছে, মামা আর ভাই আগে চলে এসেছে বাসে করে। তো এদিকে মাস্টার মশাই হচ্ছে দেখো সবজি নিয়ে আসছে। তো এখানে পেঁয়াজ কলি অনেক দিন হয়ে গেছে, গেল বছর হয়তো খেয়েছিলাম, সেও কখন খেয়েছিলাম মনে নেই, ওই শীতের সময় খেয়েছিলাম হবে। আর এই যে পুরো এক বছর পরে পেঁয়াজ কলি খাওয়া হবে।
বেগুন দেখেছো, আর পাতাকপি তো দেখো, শুনেছি কলকাতার ওদিকে নাকি গরুতে খাচ্ছে এখন, আর আমাদের এদিকে দাম তো কম নেই, তারপরও দেখেছো ভালো নেই, কত দিনের সবজি সেগুলো। আর এখানে হচ্ছে 500 টাকার সবজি, দেখতেই পারছো তোমরা কয়টা সবজি এসেছে। তো আমাদের এদিকে সবজির এত দাম বেড়েছে, কি খাবো বলো। শুধু তোমাদের ভিডিওতে দেখছি এত সবজির কম দাম, কত খাবো আমরা খেয়ে পারছি না, আর আমরা সবজি খেতে পারছি না দামের জন্য। তো ওদিকে ডিম দেখিয়েছি, এগুলো হচ্ছে আমার ওই যে করকনাথ মুরগি আনা হয়েছে, ওই সেই মুরগির ডিম জমা করে রেখেছি, উমে বসাতে হবে। তো সবজিগুলো দেখে তো ভয়ই লাগছে যে খাবো কি খাবো না, না ওই কটা সবজি মানে ধুয়ে ধুয়ে খেতে হবে এমন পরিস্থিতি। তো বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি। মাস্টারমশাই পাস্তা নিয়ে আসছে, তার আগে তো দেখলে সার্ফ ঢেলে রেখেছি। তো এই যে পাস্তা কিন্তু আমি কখনো বানাইনি, আর আমার কাছে তেমন জানি না ভালো লাগে না, হয়তো আমি বানাতে পারি না, তার জন্যই হয়তো ভালো লাগে না আমার কাছে। তাই আর একটা মোচা, ঘরের সবজিও খাই যেখানে যেটা পাই, কচু বলো, এই মোচা, থোর, এই সমস্ত ফেলি না, কারণ কি যা সবজির যা দাম, তা এই সমস্ত না খেলে কুলাতে পারবো না আমরা, মানে মধ্যবিত্তর সম্ভব নয়। তো এদিকে মোচাটা ছাড়িয়ে নিচ্ছি, আর হাতে কষ লাগবে একটু পরে, তখন একটু সর্ষের তেল লাগিয়ে মোচাগুলি পরিষ্কার করব, তাহলে হাতে কিন্তু বেশি কষ লাগবে না। তো আজকে খুব ছোট্ট একটা ভিডিও, তা চলো এই যে মোচা বাছতে বাছতে কিন্তু ভিডিওটা শেষ করছি। তো দেখি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। জানি না কি বললাম কি না বললাম, গলাটার অবস্থা খুবই খারাপ, ঠিক করে কথাও বলতে পারছি না। তো আমার ভাঙাচোরা ভিডিও আর বোরিং করা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
আর কলকাতা থেকে মামা মামি আমাদের জন্য কী নিয়ে আসছে সেটাও পর ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, ইচ্ছে আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন সবাইকে tata, bye bye, good night.